আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ বার কাউন্সিলে যারা পরীক্ষার্থী তারা জানেন 7টা সাবজেক্ট পড়তে হয়, কিন্তু আপনি যতই পড়েন নানা প্রকারভাবে কনফিউশন আসে, ভুলভ্রান্তি আসে। তো শেষ সময়ে প্রস্তুতিটা আপনি কিভাবে নেবেন? আগামী মাসের 25 তারিখে পরীক্ষা অবশ্যই হবে, মোটামুটি 90% কিন্তু কনফার্ম। কোনো যদি মেজর কোনো ইস্যু না থাকে 25 তারিখে পরীক্ষাটা হবে। আর আপনাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতিটাকে ঝালাই করে নিতে চান, 100% কনফার্ম আপনি অ্যাডভোকেট হতে চান, তাদের জন্য আমাদের Satkahon ম্যারাথন কোর্স শুরু হচ্ছে মাত্র ঈদের পরের দিনই। এই কোর্সটাতে আমরা সপ্তাহে 7 দিনই ক্লাস নিব, এমনকি যদি 25 তারিখে পরীক্ষা হয় 24 তারিখ রাত পর্যন্ত ক্লাস হবে। টু the point important জিনিসটা পড়ানো হবে, সাথে সাথে আপনি তার যদি কোনো কনফিউশন থাকে সেটা সলিউশন করতে পারবেন। আমাদের এই কোর্সটা শুরু হতে যাচ্ছে 3/4/2025 এপ্রিলের 3 তারিখ থেকে। আপনি আজই ডিসকাউন্টে ভর্তি হয়ে নেন। মূল কোর্সটা আমাদের 4000 টাকা, তো এইটা 2500 টাকায় আপনি এই রমজানের আরও যে 2 দিন আছে এই 2 দিনের মধ্যে ভর্তিটা হয়ে নেন। ভর্তি হওয়ার জন্য কোন নাম্বারে যোগাযোগ করতে হবে অলরেডি আপনারা জানেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01318971198, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ দিবেন। যাই হোক, আজকে আমরা এই ম্যারাথন কোর্সটার সাথে সাথে আপনাদেরকে দেওয়ানি কার্যবিধির মধ্যে একটা দেওয়ানি মামলা কিভাবে চলে এইটার স্তরগুলা সাথে সাথে টাইম লিমিটটাও জানিয়ে দিব। এই ছোট্ট মাত্র 3-4 মিনিটের ভিডিওটা যদি আপনি 5 বার দেখেন, এখান থেকে অ্যাটলিস্ট 2টা এমসিকিউ কিন্তু আপনি পাবেনই পাবেন, কোনো না কোনোভাবে পাবেন, সরাসরি না পাইলেও একটু ঘুরিয়ে পেঁচিয়ে পাবেন। তো দেখেন, আপনাদেরকে আমরা বারবার বলবো, যারা এই দেওয়ানি কার্যবিধির আদেশ এবং অর্ডার নিয়ে টেনশনে আছেন এদেরকে বলবো আপনি আদেশ এবং অর্ডারটা কি করবেন, এই যে চার্টটা আছে এটা মুখস্থ করে এটার সাথে ইনক্লুড করার চেষ্টা করবেন। তো দেখেন, একটা দেওয়ানি মামলা সর্বপ্রথম দায়ের হয় কিসের মাধ্যমে? আরজি দাখিলের মাধ্যমে। তো এটা আপনি সর্বপ্রথম লিখলেন যে আরজি দাখিলের মাধ্যমে একটা দেওয়ানি মামলা সাবমিট হয়। এখন সাবমিট হওয়ার পরে কি হয়, বিবাদীর প্রতি সমন জারি হয়, এটা আমরা জানি। এখন কথা হচ্ছে আরজি দাখিলের কতদিন পরে সমন জারির বিধান আছে, এই সময়সীমাটা গুরুত্বপূর্ণ, 5 কর্মদিবস। তাহলে এমসিকিউ কি, আরজি যদি যথাযথভাবে দাখিল হয় পরবর্তী 5 কর্মদিবসে অবশ্যই অবশ্যই সমন জারি হতে হবে, এইটা মুখস্থ করে নেবেন। এখন যদি জারি না করানো হয় তাইলে এটা পেশাগত একটা অসদাচরণ হিসেবে গণ্য করা হয়, এতটুকু মনে রাখবেন। আরজি দাখিল হয়ে গেল, সমন ইস্যু হয়ে গেল। এরপরে জবাব দাখিল। এখন জবাব দাখিলের জন্য কতদিন সময়? তো যেই দিন বিবাদী কি করবে, এই নোটিশটা রিসিভ করবে সেই দিন থেকে 30 দিনের মধ্যে। তাহলে সেই দিন থেকে কত দিনের মধ্যে? 30 দিনের মধ্যে জবাব দাখিল করবে। 30 দিনের যদি মধ্যে না পারে তাহলে সে আদালতে টাইম এক্সটেনশনের একটা দরখাস্ত দিবে। সেইখানে বিচারক চাইলে আরো সময় 5 দিন, 10 দিন, 15 দিন, ম্যাক্সিমাম আরো 30 দিন। তাহলে প্রথমে 30 দিন, তারপরে ম্যাক্সিমাম 30 দিন, কিন্তু চাইলে 2 দিন, 5 দিন, 10 দিনও দিতে পারে। তবে কথা হচ্ছে যে দিন থেকে সে সমনটা পাইলো সেদিন থেকে ম্যাক্সিমাম 60 দিনের মধ্যে তাকে জবাব দাখিল করতে হবে। তাহলে একজন বিবাদী সমন পাওয়ার পরে কত দিনের মধ্যে নর্মালি জবাব দাখিল করবে? 30 দিনের মধ্যে। পরবর্তীতে আর কতদিন ম্যাক্সিমাম সময় পাইতে পারে? ম্যাক্সিমাম আর 30 দিন। তাহলে সর্বমোট জবাব দাখিলের সময় কতদিন হইতে পারে? 60 দিন। এরপরে কি সময় পাওয়া যাবে না? জেনে রাখেন, কাজে আসবে। এরপরেও আমরা সিপিসির অধীনে দরখাস্ত দিতে পারি টাইম এক্সটেনশন করার জন্য, সেটা বিচারক তার ইনহেরেন্ট ক্ষমতা বলে বৃদ্ধি করে দিতে পারে। তাহলে এখানে আমরা দুইটা সময়সীমা পাইলাম। আর্জি দাখিল হওয়ার 5 কর্মদিবসের মধ্যে সমন জারি হবে। সমন যথাযথভাবে জারি হওয়ার 30 দিনের মধ্যে বিবাদী কি করবে? তার লিখিত জবাব সাবমিট করবে এবং সে সময়ের প্রার্থনা করলে অতিরিক্ত আরো 30 দিন দেওয়া যেতে পারে, তবে ম্যাক্সিমাম সময় হবে 60 দিন। এরপরে আসেন এডিআর, অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন। এডিআর এর মধ্যে কয়টা অপশন আছে? আরবিট্রেশন আছে, সেখানে মিডিয়েশন আছে। অর্থাৎ আপনি যদি আরবিট্রেশনে যান, আরবিট্রেশনের যাবতীয় নিয়ম কানুন আরবিট্রেশন অ্যাক্ট মানে সালিশ আইন দ্বারা পরিচালিত হবে। তো এই সিপিসির মধ্যে আমরা শুধু মিডিয়েশন পাবো। তো মিডিয়েশনের সময়সীমাটা আপনি এক লাইনে মুখস্থ করে নেন। কত ধারা? 89 এ ধারাটা মুখস্থ করে নেন, 89 এ। দেখেন, সর্বপ্রথম কথা হচ্ছে যে যখন আদালত একটা অ্যাডজর্নমেন্ট দিল এবং মিডিয়েশনের জন্য একটা ডেট ফিক্স করলো, সেখানে আপনারা সময় নিলেন। আপনারা যদি কোনো মিডিয়েটর ঠিক করেন 10 দিনের মধ্যে, পরবর্তী 10 দিনের মধ্যে আদালতকে জানাবেন যে মিস্টার ককে আমরা মিডিয়েটর ঠিক করেছি। যদি দেন ভালো, যদি আপনারা ঐক্যমতে পৌঁছাইতে না পারেন তাহলে পরবর্তী 7 দিনে আদালত কি করবে? মিডিয়েটর ঠিক করে দিবে। ওই সমঝোতাকারীকে আদালত 60 দিন সময় দিবে যে মিডিয়েশনের যাবতীয় কার্যক্রম আপনি শেষ করেন। যদি তার সময়ের প্রয়োজন পড়ে আরো 30 দিন বর্ধিত করে দেওয়া যাবে। এই সমস্ত কিছু করার পরে মিডিয়েটর তার যেই মিডিয়েশনের যাবতীয় কিছু আছে, সোলেনামা বলি, আপোষনামা বলি, এটা সে কি করবে? বিচারকের কাছে সাবমিট করবে। সাবমিট করার পর বিচারক অর্ডার 23-এর অধীনে কি করবে? 7 কর্মদিবসের মধ্যে সোলে ডিক্রি, আপোষ ডিক্রি দিয়ে দিবে।
তাহলে এখানে সময়সীমাটা একবারেই আপনার কিন্তু মুখস্থ হয়ে যাচ্ছে। দেখেন 10 দিনের মধ্যে মিডিয়েটর ঠিক করবে, না করতে পারলে পরবর্তী 7 দিনে আদালত ঠিক করতে পারবে, পরবর্তী তাদেরকে 60 দিন সময় দেওয়া হবে, আরো সময় চাইলে 30 দিন সময় দেওয়া হবে। সোল আদালতে জমা হওয়ার 7 দিনের মধ্যে আদালত সোলে ডিক্রি দিয়ে দিবে। আর এই সোলে ডিক্রি দেওয়ার পরে আপনি কি পাবেন, আপনার যে কোর্ট ফি বাদী দিয়েছিল সেটা সে ফেরত পাবে 60 কর্মদিবসের মধ্যে। তাহলে কোর্ট ফিটা কত দিনের মধ্যে ফেরত পাওয়া যায়? সার্টিফিকেট ইস্যু করা 60 কর্মদিবসের মধ্যে। এরপরে আসেন, যদি আপনারা সমঝোতায় না গেলেন তারপরে কি হবে, বিচার্য বিষয় গঠিত হবে। এখন বিচার্য বিষয় কত দিনের মধ্যে গঠিত হবে মনে রাখবেন, এই যে জবাব মিডিয়েশনের যে সময়সীমা এটা আমরা এক্সক্লুড করে দিব, এটা বাদ করে দিব। বলতেছে যে জবাব দাখিল থেকে, এই যে প্রথম জবাব দাখিলের পরে যে প্রথম শুনানি, প্রথম শুনানি থেকে 15 দিনের মধ্যে অথবা জবাব দাখিল থেকে 15 দিনের মধ্যে, কারণ প্রথম শুনানি হয়ে আবার সময় এক্সটেনশন হইতে পারে, আবার জবাব দাখিলের সময়টা বর্ধিত হইতে পারে। তো এই জন্য বলতেছে যে সর্বশেষ জবাব দাখিল অথবা প্রথম শুনানি থেকে 15 দিনের মধ্যে বিচার্য বিষয় বা ইস্যু গঠন করতে হবে। তো 15 দিন সময়টা মনে রাখবেন। তো এরপরে যেটা, সেটা হচ্ছে যে আমাদের 30 ধারার সিপিসির 30 ধারার তদবির বা ডিসকভারি এবং ইন্সপেকশনের মধ্যে যে কথাটা হচ্ছে যে আপনি বিচার্য এই যে ইস্যু গঠনের পরে, বিচার্য বিষয় গঠনের পরে 10 কর্মদিবসের মধ্যে কি করতে হবে, অপর পক্ষকে আপনি কি কি জানতে চান প্রশ্নমালা আকারে, ইন্টারোগেটরি আকারে আপনাকে জানাইতে হবে। আর পরবর্তী 14 দিনে আদালত ঠিক করবে যে অপর পক্ষ সেটা উত্তর দিবে কি দিবে না। তাহলে 10 দিন এবং 14 দিন। তো এরপরে আমাদের চূড়ান্ত শুনানি তারিখ নির্ধারণ হয়ে গেল। তো এখন আসি যে চূড়ান্ত শুনানি। এখন এইখানে আরেকটা জিনিস যেটা বলা আছে যে বিচার্য বিষয় যেদিন থেকে গঠিত হইল, বিচার্য বিষয় গঠিত হওয়ার 120 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই চূড়ান্ত শুনানি শুরু করতে হবে। তাহলে বিচার্য বিষয় গঠিত হওয়ার 120 দিনের মধ্যে অবশ্যই অবশ্যই চূড়ান্ত শুনানি শুরু করতে হবে। এই চূড়ান্ত শুনানি 120 কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে, মানে মামলার বিচারটা 120 কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে। এরপরে আমরা জানি কি হবে, যুক্তি তর্ক হবে, আদালত রায় প্রকাশ করবে। রায় প্রকাশ করার 7 দিন পরে আদালত কি করবে, ডিক্রি দিবে। আর এই ডিক্রিটা যদি আপনি 2 বছরের মধ্যে জারি করান, অপর পক্ষকে কোনো নোটিশ দিতে হবে না, সর্বোচ্চ আপনি 12 বছরের পর্যন্ত ডিক্রি জারি করাইতে পারবেন। তবে এটা ভেরি করে, আমরা জানি ডিক্রি জারির বিভিন্ন সময়সীমা কিন্তু আছে। তো এইভাবে এখানে আমরা নর্মাল নিয়মটা পড়লাম, 12 বছর পর্যন্ত ডিক্রি জারি করাইতে পারেন। তাহলে আপনি দেখেন, আপনি যখন আর্জি দাখিল হওয়ার পর সমন ইস্যু হইল, বিবাদী জবাব দাখিল করলো, এডিআরে গেল, ইস্যু গঠন হইল, 30 ধারা তদবির হইল, চূড়ান্ত শুনানি তারিখ নির্ধারণ হইল, চূড়ান্ত শুনানি হইল, যুক্তিতর্ক হইল, রায় প্রকাশ হইল, ডিক্রি প্রদান হইল, ডিক্রি জারি হইল, এগুলোর সাথে যে সময়সীমাটা, এটা থেকে একটা না একটা প্রশ্ন আসবেই।
আরও যদি আপনি আরেকটু অ্যাডভান্স লেভেলে মনে রাখতে চান, আপনি যে কাজটা করবেন, আরজি দাখিলের সাথে অবশ্যই পক্ষদ্বয় প্রয়োজন, কারণ আপনি কার বিরুদ্ধে মামলা করবেন, তার মানে আমাদের এখানে চলে আসবে আদেশ 1, পক্ষ অর্ডার দ্বয়। এখন এই যে পক্ষদ্বয় আপনি পাইলেন, পাওয়ার পর আপনার মূল দাবিটা কি, আপনার মামলাটা কি, কতটুকু চাচ্ছেন, তো এই জন্য আমাদের এই যে এইখানে দেখবেন যে স্যুট ফ্রেম করার জন্য 2 নম্বর অর্ডারটার প্রয়োজন। মামলা কার মাধ্যমে দায়ের করবেন, অ্যাডভোকেটের মাধ্যমে, 3 নম্বরটা প্রয়োজন। কিভাবে লিখবেন, 7 নম্বরটা প্রয়োজন। লিখার পরে আরো একটা জিনিস আমরা পাবো, এটাকে অ্যাডভোকেট সাহেব কি করবে, মামলাটা দায়ের করবে, 4 নাম্বারটারও প্রয়োজন পড়বে। এরপরে 6 নাম্বারটারও প্রয়োজন পড়বে প্লিডিং। তাহলে একটা আর্জি দাখিল করার জন্য অর্ডার 1 আমাদের প্রয়োজন, 2 প্রয়োজন, 3 প্রয়োজন, 4 প্রয়োজন, 6 প্রয়োজন এবং 7 প্রয়োজন। টোটাল আমাদের 6টা অর্ডার লাগতেছে কি করার জন্য, একটা আর্জি দাখিল করার জন্য। তো সমন জারি করার জন্য আমাদের 5 নম্বর অর্ডারটা লাগবে, জবাব দাখিল করার জন্য আমাদের 6 এবং 8 নম্বর অর্ডারটা লাগবে, এই এডিআরের জন্য আমাদের 23 নম্বর অর্ডারটা লাগবে। এটা ছাড়া আপনি যদি দেখেন আমরা এখানে এই যে বিচার্য বিষয় গঠনের জন্য 13 নম্বর অর্ডারটা লাগবে। এরপরে আমরা চূড়ান্ত শুনানি পেয়ে যাব আমাদের 17, 18, 19-এ চূড়ান্ত শুনানিতে সেখানে কি হবে, মুলতবি হবে, নানা প্রকার জিনিস হবে। এই যে রায় প্রকাশ 20 নম্বর অর্ডার লাগবে, ডিক্রি প্রদান 20 নম্বর লাগবে, ডিক্রি জারি 21 নম্বর লাগবে আমাদের। এটা ছাড়া এরপরে আমরা যখন আপিলে যাব, আপিল হইতে পারে, আমাদের রিভিশন হইতে পারে, আমাদের রিভিউ হইতে পারে, তো এইগুলার জন্য আমাদের আবার পৃথক পৃথক অর্ডার আছে। তো আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, যেহেতু শেষ সময় এসেছে, এখন টেকনিক্যালি পড়াশোনা করবেন, টু the point. এখন গোটা বইটা পড়ার সময় না, এখন যেটা গুরুত্বপূর্ণ, যেটা পড়তেই হবে শুধু সেটা পড়বেন। তো দেখা হচ্ছে তাহলে ঈদের পরের দিনই Satkahon অ্যাডভোকেসি। আর আমাদের অলরেডি 6টা সাবজেক্টের উপর কি আছে, ক্লাসগুলো দেওয়া আছে, আপনারা বেসিক ওভারভিউ নেবেন, আশা করি উপকৃত হবে।